আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
গ্যাসের পাইপলাইন বসাতে গিয়ে বিপত্তি, দেবানন্দপুরে ধস নেমে চাঞ্চল্য। দেবানন্দপুর বিশালক্ষীতলা এলাকায় গ্যাসের পাইপলাইন বসানোর কাজ চলাকালীন ঘটে গেল বড় সড় বিপত্তি। কাজের মাঝে রাস্তার একটি বড় অংশে ধস নামায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে এই পাইপলাইন বসানোর কাজ চলছে, কিন্তু কাজের কোনো গতি নেই। তার উপর পর্যাপ্ত পরিকল্পনা বা সুরক্ষার ব্যবস্থা না থাকায় আজ ঘটল এই অঘটন। এলাকাবাসীদের বক্তব্য, রাস্তা খোঁড়ার কাজ শুরু হওয়ার পর থেকেই যাতায়াতে ব্যাপক অসুবিধা হচ্ছিল। পথচারী ও দোকানদারদের জীবন কার্যত বিপন্ন হয়ে পড়েছে। শুক্রবার রাতে মাটি খোঁড়ার কাজ শুরু হয়। আজ সকালে ওই জায়গাতে কাজ চলাকালীন আচমকাই ধস নামে রাস্তার একাংশে, ফলে পাশের একাধিক দোকান এখন বিপজ্জনক অবস্থায় ঝুলে রয়েছে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে ওই দোকান ঘরগুলি। এক বাসিন্দা বলেন, আমরা আগেই বলেছিলাম রাস্তার নিচে মাটি ফাঁপা হয়ে আছে, একটু ব্যবস্থা নিলে এত বড় ক্ষতি হতো না, কিন্তু কেউ কথা শোনেনি। ঘটনার খবর পেয়ে দ্রুত এলাকায় পৌঁছন দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধর। তিনি জানান, আমি কিছুক্ষণ আগেই অন্য একটি বিষয় এখানে এসেছিলাম, তখন কেউ আমাকে ধসের বিষয়ে কিছু জানায়নি। জানালে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নিতাম, এতটা ক্ষতি হতো না। ঘটনার পর গ্যাস কোম্পানির কন্ট্রাক্টররা দ্রুত এসে ধসের অংশটিকে পাইপ দিয়ে ঘিরে রাখেন, যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে। যদিও এলাকাবাসীদের আশঙ্কা, এই অস্থায়ী ব্যবস্থা কতটা কার্যকর হবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। বর্তমানে পুরো এলাকায় আতঙ্কের পরিবেশ। স্থানীয় প্রশাসন ও গ্যাস সংস্থার প্রতিনিধিদের দ্রুত স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন বাসিন্দারা, যাতে ভবিষ্যতে আর এই ধরনের বিপদ না ঘটে। Bureau report, Kolkata Mirror.
Total damage যা হবে ওনারা দিতে বাধ্য, ওনারা সেফটি ভাবে কাজ, টেনশন আমরা আছি তো, টেনশন করার কিছু নেই, ঠিক আছে? যা ক্ষতি হবে দেবে, কোনো চিন্তা নেই, সব করে যা ছিল সে করে দেবে। ব্যবস্থা করুন যাতে এইদিকে আর টার্নিংটা না নেয়, বুঝলেন? যদি এইটাকে কাট দিতে, এই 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 এইটাকে আগে এখন ইমিডিয়েট আপনার তো ইয়ে আছে তো, রড ফট আছে, চিন দিয়ে আগে এটা কাট দিতে বলুন। আগে এইটাকে এইটা কাট দিন, আগে এইটা কাট দিন,
ভেঙে গেছে, ওদের স্তর নিয়ে নিয়েছে।
এইটাকে কাট।
বন্ধ হয়ে গেছে যে জল চালাচ্ছে, জল অর্ধেক লোকের বাড়িতে জল পড়ছে না। এগুলো কোনো সিস্টেম হচ্ছে? একটা ইঞ্জিনিয়ার যদি কাজ করে, ওরা তো মেশিন দিয়ে দেখে নেবে কোথায় কি আছে।
তো এই যে ধসটা নামলো, এটা তো।
ধসটা নামলো, এটা কোনো ব্যবস্থা করবে না। ওরা আসবে, ওদের কাজ করবে, ওই মাটি ফেলে দিয়ে চলে যাবে।
ওই গোজামিল করে দিয়ে চলে যাবে।
আমি আপনি দেখে নেবেন কত মাস পরে যে দোকান রেডি হয়।
দিন ধরে এই সমস্যা?
সাড়ে চার মাস ধরে ভুগছি, সাড়ে চার পাঁচ মাস ধরে ভুগছি। একটা কোনো ব্যবস্থা নেই এখানকার, মানুষদেরকে কান্নাকাটি করে দিচ্ছে একদম।
এরা কাজ করছে, কাজ করছে, কাজ করে
রিস্টোর না করে দিচ্ছে, ওই গোজামল দিয়ে দিচ্ছে, দিয়ে ছেড়ে দিচ্ছে। ওই এত বড় বড় আতলাটা ইট বেরিয়ে আছে, গিয়ে দেখে আসুন পুরো রাস্তা দেবানন্দপুর।
আজকে এই যে সমস্যাটা হলো, এই তো সমস্যা কোনো
এরা বলছে ইঞ্জিনিয়ারকে দিয়ে করাচ্ছে, কোথায় ইঞ্জিনিয়ার? আজকে ইঞ্জিনিয়ার থাকলে এই অবস্থা হতো না, এই পজিশনে পড়তো।
একটা সেফটি গার্ড দেয়নি কোনো কিছু।
হ্যাঁ, আর কোথায় জয়েন্ট, আর কোথায় কোথায় করছে এরা?
আর জয়েন্ট কোথায় খুলেছে কোথা থেকে?
একটা ইঞ্জিনিয়ারের কাজ এটা?
তারপরে সকাল থেকে, কাল থেকে জল বন্ধ, কাল থেকে জল বন্ধ হয়ে পড়ে।
আমাকে বলুন না, এই কোম্পানির ইঞ্জিনিয়ার কোথায়?
এর আগে একবার কাজ হয়েছে, এসছে ওরা দেখতে শুনতে এলো। আমি বললাম যেন আমার দোকানটা যেন কোনো ক্ষতি না হোক। আমি ক্ষতি যেই আমার সেটাই হলো। তারপরে এখন আমার আবার একবার মাঝখানে এলো, এখানটা খুঁড়ে মুড়ে দিয়ে চলে গেল। আবার এসছে সেদিন কাজ, কালকে থেকে কাজ আরম্ভ করে আজ আমার এত বড় ক্ষতি হয়ে গেল। মানে দেখুন, ওই দেখো,
বলুন, এবার দোকানটা, আমার দোকানটা কী হবে বলুন তো?
কি বলবেন, এটা কি আপনার দোকান?
হ্যাঁ আমার দোকান।
এটা এই কতদিন ধরে কাজ চলছে এরকম?
কাজ সেই বর্ষার আগে থেকেই করছে।
প্রায় ছ সাত মাস ধরে এরকম কাজ চলছে,
কতদিন ধরে কাজ চলছে?
এই কাজটা কালকে থেকে আরম্ভ করে।
না, এই এই টোটাল কাজ কতদিন ধরে চলছে?
হ্যাঁ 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 সাত মতো হবে।
প্রায় ছ সাত মাস হবে।
এই কাজ কি কমপ্লিট হচ্ছে না?
না, সে আসছে আর একটু করে হাত দিচ্ছে আর এই হচ্ছে প্রতিবার, খালি একটু করে হাত দিচ্ছে এই করছে। মানে
এ যা সমস্যা দেখা যাচ্ছে বাড়িগুলোও পড়ে যাবে।
সেই আপনারাই দেখুন, এই দোকানটার কোনো ভরসা আছে আমার? আর তো কোনো ভরসা নেই, দোকানটাও আমার পড়ে যেতে পারে। তাহলে
কি চাইবেন আপনি এখন, কি চাইছেন?
দোকানে প্রচুর মাল আছে,
আমার প্রচুর মাল আছে, আমি তাহলে কী করে বার করি? আর কি বাড়ি বা আমি নিজে কী করবো?
আমার ক্ষতিপূরণ চাই।
তাহলে এ তো দোকানের জিনিস, আমি তাহলে এবার কী করি? আমার যাতে ভালো হোক সেটাই আমি চাই।
কি নাম আপনার?
লাভ আমার ক্ষতি ইয়ে দে।
কি নাম কি নাম
আমার নাম হাসি দাস।
ছ থেকে সাত মাস ধরে কাজ চলছে। ওনাদেরকে এর আগের বারেও বারণ করেছি যে দাদা এখানটা খুঁড়বেন না, আপনারা জুড়লে লাইনটা জুড়লে ওদিক থেকে জুড়ুন, কেন ওখানে ফাঁকা জমি, কোনো অসুবিধা নেই, আমার দোকানটার ক্ষতি হয়ে যাবে। আর বলার সত্ত্বেও এরা কোনো কথা শুনছে না, কোনো কথাই শুনছে না। বলছে করে দেবো, করে দেওয়ার নামে ধাপ্পাবাজি করছে এরা, পুরো ধাপ্পাবাজি। সাহেব বাগানে ওখানে খুঁড়ে দিয়ে চলে এসেছে, করেছে, রাবিশ ফেলে দিয়ে ভরাট করে দিয়ে পালিয়ে গেছে, পাত্তা নেই ওদের। পুরো চিটিংবাজি কারবার এরা শুরু করেছে। বেঙ্গল গ্যাস কোম্পানি কী কাজ করছে, কোথায় ইঞ্জিনিয়ার, কে সুপারভাইজার, ডাকছি কোনো সাড়া শব্দই নেই, চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ কোনো সাড়া দিচ্ছে না। আমার দোকানের ক্ষতি হচ্ছে, এই দোকানে, এই দোকানটা বলুন তো, এই দোকানটা খদ্দের আসবে? এই দোকানটা কত টাকার মাল আছে আপনি দেখুন, খালি কম করে তিন তিন লাখ থেকে চার লাখ টাকার মাল আছে। এই দোকানটা খদ্দের হবে? দোকানটা খদ্দের হবে? দোকানে আমাকে যেরকম আমার জিনিস ছিল সেরকম আমাকে বানিয়ে হবে চব্বিশ ঘন্টার মধ্যে, যেন আমার দোকানের ক্ষতি যেন না হয়।
এখন কি চাইছেন আপনি? এই বিষয়টা বিধায়ককে বা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
পঞ্চায়েত প্রধানকে আমরা জানাইনি, সদস্য আমাদের যে আছে উনি এখানে উপস্থিত ছিলেন, এখানে এসেছিলেন, উনি দেখেছেন। এখন আমি জানি না ওনারা কী করবেন। বিধায়কের নাম্বার আমার কাছে নেই, আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম বাবলু দাস।
করতে গ্যাসের লাইন করতে গিয়ে ধস নেমেছে, কি বলবেন একদম?
দেখুন, বেঙ্গল গ্যাসের কাজ চলছে প্রায় পুজোর আগে থেকে। তো আমাদের পঞ্চায়েতগতভাবে যেটা পারমিশন দেওয়ার আমরা এনওসি যেটা কাজ করার জন্য সরকারিভাবে সেটা আমরা দিই বা দিয়েছি। আমাদের সঙ্গে কথা আছে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন মেশিন দ্বারা হবে, কিন্তু যেখানে পকেটগুলো আছে, যেখানে জয়েন্ট হবে সেখানটা তো আর করা যাবে না, সেখানে কাটতে হয়। বর্ষার মধ্যে কাজটা আমরা বন্ধ রাখতে বলেছিলাম, ওনারা বন্ধ করেছিলেন, কারণ এখানে কিছু ধসফস নেমেছিল সেই জন্য। সমগ্র এলাকার মানুষের একটা ক্ষোভ আছে যে যাতায়াত করতে পারছে না, পুজো পার্বণ সমস্ত কিছু গেছে তার মধ্যে দিয়ে। সামনে শরৎচন্দ্রের বাড়ি, এবারের বর্ষা অতি বর্ষা হয়েছে, অতি বর্ষণ হয়েছে, তার ফলে রাস্তাঘাট ড্রেনের জল উপচে গেছে, পুকুর সব উপচে গেছে। কিন্তু তার মধ্যেও একটা কাজ, যে সরকারি কাজগুলো এগুলো সব শেষ করতে হবে, গ্যাসের লাইনও করতে হবে, রাস্তাও করতে হবে, ড্রেনও করতে হবে, মানুষের পরিষেবাটা সঠিক হয়ে দেওয়া সেটাও দিতে হবে। কিন্তু রাত্রি গতকাল রাত্রিবেলা এখানে এনারা যে জয়েন্টের কাজটা করছিলেন সেখানে ডাম্পারে করে মাটি ফেলা হয়। সকালবেলা আমাকে সাতটার সময় আমাদের এখানকার বেনিফিশিয়ারি থেকে ফোন করা হয় যে দাদা আপনি আসুন এখানে, আমাদের রাস্তায় গাড়ি নিয়ে যেতে পারছি না, মাটি ফেলে দিয়েছে। আমি দশ মিনিটের মধ্যে এখানে পৌঁছাই এবং সেখানে গ্যাস কোম্পানির যারা কাজ করছেন, যারা সাইট ম্যানেজার আছেন, তাদেরকে আমি ফোনে ডাকি যে আপনি ইমিডিয়েট আসুন, আমি দাঁড়িয়ে আছি। আমি এক ঘন্টা দাঁড়ানোর পর ওরা অটোমেটিক স্থানে পৌঁছায় এবং কথা দেয় যে আমরা এই মাটিটাকে শিফটিং করে দিচ্ছি জেসিবি দিয়ে। তখনও যদি আমি জানতে পারি সকাল সাতটার সময় যে এখানে একটা ধসের ব্যবস্থা আছে দোকানগুলোর সামনে, তাহলে আমি সঙ্গে সঙ্গে এসে কিন্তু এগুলোকে এদেরকে বুদ্ধি দিয়ে সেই গার্ড দিয়ে পাইপটা না ফাটতো তাহলে এতটা ধস আর হতো না, আমি সেফ গার্ডটা দিতে পারতাম, সেটুকুনি আমার বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমি করে দিতে পারতাম। তো সেখানে দাঁড়িয়ে সেটাও আমাকে এলাকার মানুষ কেউ জানালো না, এমনকি কোম্পানির লোক কেউ জানালো না। আমার বিশেষভাবে খারাপ লাগছে যে আমি একশো মিটার দূরে আসার পরেও আমাকে জানানো হলো না যখন একটা গর্ত হয়ে গেছে সেখানে এরকম হয়েছে। তাই
এখন কি দেখলেন? পুরো তো ধসে একদম দোকানটাও তো বিপদের মুখে।
হ্যাঁ, একদম ধসে হয়েছে। আমি এখানে ওনাদেরকে বললাম ইমিডিয়েট সাইডে পাইপ দিয়ে যাই হোক দিয়ে আগে গার্ড দিন, যেটুকুনি ধস নেমেছে নেমেছে, বাড়তি যেন কোনো ধস আর না নামে, দোকানের বা কোনো মানুষের কোনো ক্ষতি না হয় এবং মানুষের যেটা হয়, মানুষের যেটা অভিযোগ সেটা যেন একদম ফুলফিল হয়, ওনারা সেই মতো কাজ করছেন।
এলাকার লোকের অভিযোগ বহুদিন থেকে কাজ চলছে, এলাকার মানুষের যাতায়াতের প্রচুর অসুবিধা, কাজ কবে শেষ হবে?
এটা এটা একদম এটা বাস্তব সত্য যে প্রায় মাস চারেক ধরে কাজ চলছে, আরও বেশি তো কম নয়। এখানে বর্ষার জন্য এইখানে এক হাঁটু জল জমে থাকে, এখানে সেই সময় কাজ করতে দেওয়া সম্ভবও ছিল না, ওনাদেরও পক্ষে সম্ভব ছিল না। একদিকে হচ্ছে বর্ষার জল, আরেকদিকে হচ্ছে এখানকার পুজো পার্বণ সমস্ত কিছু ছিল। তখন আমরা বলেছিলাম পুজোর পরে যা করবেন পুজোর পরে। তা এটা মানুষের অসুবিধা তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, কারণ এটা আমাদের শরৎ চ্যাটার্জি রোডের মেন রাস্তা, বহু মানুষের বাস এখানে, এবং এখান দিয়ে রাজহাট পোলবার দিকে রাস্তা একটা রয়েছে যেটা দিয়ে ভারী গাড়ি যাতায়াত করে। এটা অস্বীকার করার জায়গা নেই। পিডাব্লিউ স্যাংশন করেছে, তারা খুব দ্রুত গতিতে রাস্তাটা করতে গিয়েছিলেন, কিন্তু বৃষ্টিতে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। যতবার কন্ট্রাক্টর করতে গেছেন ততবার ভেন্ডার যতবার করতে গেছেন আমরা দেখেছি, সাধারণ মানুষও দেখেছে, তিনি কাজ করতে পারেননি। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ এমন একটা জিনিস যে সেখানে লড়াই করে কেউ কিছু করতে পারে না, কিন্তু বাস্তব ব্যাপারটা হচ্ছে যখনই বর্ষা মিটে গেছে, যখনই আবার শুকনো অবস্থায় ফিরে এসছে, তখন মানুষের অভিযোগ কেন রাস্তা তাড়াতাড়ি হচ্ছে না।
এই দোকানদাররা ভয় পাচ্ছেন যদি দোকানটা পড়ে যায় তাহলে কি হবে।
আমি কোম্পানিকে বলেছি ইমিডিয়েট ব্যবস্থা নিন এবং জেসিবি নিয়ে সেখানে রেডি থাকুন এবং যেখানে ধসটা নামার আশঙ্কা আরও আছে সেখানে গার্ডওয়াল করে কাজ করুন এবং খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে অন্য কাজ বাদ দিয়ে এটা ইমার্জেন্সি পিরিয়ড করে এটা ভর্তি করুন, এটা আমি বলেছি। এবং আমি স্পটে পৌঁছেছি এবং আপনার কাছ থেকে আমি জানতে পারলাম। সব থেকে আপনি আমাকে মিস কল মেরে, মানে আপনি ফোন করেছিলেন আমাকে পাননি, আপনি বললেন বলে আমি জানতে পারলাম, আমাকে কেউ জানায়নি কিন্তু। এটা হচ্ছে ব্যাপার।
जो ऐसा जो हो रहा है ये कैसे क्यों हो रहा है?
क्या हो रहा, काम हो रहा है।
काम हो रहा है तो ये तो साइड में जो गिर रहा है तो उसका कुछ परिकल्पना।
अब ऑब्वियसली पानी पानी है, देखिए ड्रेन में इतना ऊपर में पानी है।
हाँ, तो आप क्या दुकान दुकान गिरने तक आप लोग वेट करेंगे?
अब पानी क्यों क्यों दुकान गिरने दुकान गिरने से पहले काम खत्म हो जाएगा मेरा।
अच्छा, काम खत्म करके आप लोग चले जाएंगे?
क्यों चले जाएंगे हम लोग? यहाँ पे पाइप डाल रहे हैं तो मतलब कि सौ साल के लिए हम लोग यहाँ पे है, ऐसा थोड़ी ना कि हम लोग पाइप डाले चल गए हैं।
अच्छा,
हम ये किसके लिए कर रहे हैं? पब्लिक के लिए कर रहे हैं ना। पब्लिक के लिए, पब्लिक गैस पाएगा उसके लिए तो पाइपलाइन डल रहा है ना। तो पब्लिक थोड़ा सा ये खुद रहा है, जॉइंट हो रहा है तो उसमें थोड़ा सा दिक्कत आ रही है, होगी।
नहीं, ये बाजू में जो लैंडस्लाइड हुआ है थोड़ा सा, हम्म,
लैंड स्लाइड नहीं हुआ, कोलैप्स हुआ है। उसको आप लैंड स्लाइड मत बोलिए, कोलैप्स हुआ है। मिट्टी थोड़ा पानी वाला जगह है, सामने तालाब है, इसलिए वो मिट्टी कोलैप्स हुआ है। अब मिट्टी को व्यवस्था की काम खत्म हो जाने, जॉइंट मिलने जाने दिए, उसके बाद हम सब रिस्टोरेशन करेंगे, इसको पीसीसी कराएंगे, रोड बनाएंगे, सब करेंगे हम।
तो इसका कुछ व्यवस्था दूसरा नहीं होगा? अच्छा, आप लोग कर देंगे पूरा?
ऑब्वियसली हमारे ये स्कोप में है।
ठीक है,
ड्रेन टूटा है तो हम ड्रेन भी बनाएंगे, ये हमारे स्कोप में है जी।
क्या नाम है आपका?
मेरा है अभी
अरे बताइए ना, इसमें क्या है?
है, अब जो भी है बताइए।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.